Hello guys, back to my YouTube channel. সকল ফ্রেন্ডস কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো আপনারা দেখতে পাচ্ছেন কেলিয়নের ষোলো চ্যানেল মিক্সচার আমাদের কাছে এসে পড়েছে। তো এটা রিভিউ ভিডিও করব। তো কেলিয়নের অনেক মালই আমাদের দোকানে এসে পড়েছে, যেগুলো আপনারাকে দেখাবো। তো এটা দেখতে পাচ্ছেন ষোলো চ্যানেল মিক্সচার ডাবল ইফেক্ট বালা এসেছে। তো টলি বক্স এসেছে অনেকগুলো। তো দেখতে পাচ্ছেন এটা একটা টলি বক্স। তো বিভিন্ন দামের টলি বক্স এসেছে। এটা একটা টলি বক্স বারো ইঞ্চি স্পিকারের। তো দেখতে পাচ্ছেন ছয় ইঞ্চি, বারো ইঞ্চি, আট ইঞ্চি স্পিকার এসেছে। তো সাউন্ড কোয়ালিটি হেভি। তো আমি টেস্টিং করছি, তো আপনাদেরকে সমস্ত টেস্টিং ভিডিও দেখাবো। তো দেখতে পাচ্ছেন অনেক কর্ডলেসও এসেছে, অনেক মিক্সচারও এসেছে। তো এমপ্রোরও একটা ষোলো চ্যানেল মিক্সচার এসেছে, যেটা এটা দেখতে পাচ্ছেন। তো সমস্ত সমস্ত মাল এসে পড়েছে। তো কেলিয়নের মাইক্রোফোন এসেছে। তো সমস্ত মাল এসে পড়েছে। তো আপনারা যেটা বেশি কমেন্ট করবেন, যেটা দেখতে চান আগে সেটা কমেন্ট করুন, আমি অবশ্যই সেটা আগে রিভিউ ভিডিও করার চেষ্টা করব। তো আমি অনেকদিন ভিডিও বানাইনি। তো দেখতে পাচ্ছেন মাল চলে এসেছে, লেজার লাইটও এসেছে। তো আপনারা কমেন্ট করুন যেটা দেখতে চান আগে, তো সেটা আমি ভিডিও বানাবো।